Hello dear viewers, welcome to my recorded video. আপনাদের জন্য আবারও ভিডিওটা দিয়ে রাখছি যাতে করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট, যেটা গ্যালারি যেহেতু আবার নতুন করে সাজিয়েছি, আপনাদের পছন্দের জুতোটা যাতে আপনি মার্ক করতে পারেন অন্ততপক্ষে, এই জন্য স্লোলি যাচ্ছি। এই যে হিউজ স্টক, আপনি বুঝতেই পারছেন যে এটা একটা বিশাল গ্যালারি আছে, Promise Bazar, চামড়া ক্যাটস এটা কালোটা। তারপর হচ্ছে লেদারের আরও জিনিস আসছে, আজকে পেজে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন লেদারের কনভার্স বা লেস ফ্রি ক্যাটস টাইপের ক্যাজুয়াল শু প্রি অর্ডার নিচ্ছি। তাছাড়া এখানে যা যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের মনের মতো প্রোডাক্ট এখানে সাজানো আছে। কোনটা লাগবে সেটা শুধু আপনি মার্ক করবেন যে না আমার এটা লাগবে, ভিডিওটা পজ করে দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি এখানে আমাকে পাঠাবেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপ। দেখেন কত ফ্যান্টাস্টিক ক্যাজুয়াল টাইপ লোফার এসছে, জাপান সোল, অরিজিনাল লেদার, কোনোটাই লেদার ছাড়া নয়। আর স্টক, ওরে বাবা হিউজ স্টক, এই দেখেন হিউজ স্টক আছে। আপনাদের পছন্দের যে প্রোডাক্টটাই লাগবে আপনারা চাইলেই এখান থেকে মার্ক করে আপনারা চাইলেই দেখেন, এই যে এটা রকপোর্টের স্টকটা দেখেন, এই স্টক থেকে আপনি নিতে পারবেন। বাকেলস বাকেল ছাড়া 45-46 সাইজ পর্যন্ত লোফার, এগুলো সব পাওয়া যাবে, ঠিক আছে। চলেন অন্যদিকে যাই। আমি যদি একটু ফর্মাল শুজের দিকে থাকি তাহলে এই দিকটা থাকতে চাই। দেখেন আপনার ভ্যারাইটি আর ভ্যারাইটি, একদম casual, formal, official code maintain করে যে পরা যায় ফর্মাল শুজ, কালার ব্ল্যাক, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি মনের মতো প্রোডাক্ট। আরে বাবারে, নিচে দেখেন সব জায়গায় হিউজ প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি অবশ্যই অবশ্যই আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি নিতে পারবেন, ঠিক আছে, হিউজ প্রোডাক্ট নিতে পারবেন। আমি একটু এই পাশে আসলাম, এই পাশে আসলাম এই কারণে এখান থেকে একটু দেখাই। এই যে ladies bag, fantastic crocodile shape, এই চামড়া ক্যাটস, এই যে বুটগুলো আসছে, এগুলো কিন্তু আপনারা এই কালার সবসময় পাওয়া যায় না। এই দেখেন, এই যে দেখেন হিউজ স্টক আছে এখানে। এখানে যা আছে ক্যাজুয়াল সাইকেল শুজ প্রত্যেকটা ফ্যান্টাস্টিক। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে। তো বেশি কথা বাড়াবো না, বলবো যে গ্যালারিটা সাজানো আছে, এসে দেখে শুনে পছন্দের প্রোডাক্ট আপনি গ্র্যাব করবেন। এই দেখেন, ঠিক আছে। এইগুলোতে আবার ডিসকাউন্ট আছে, আগের মতো কিছুটা ডিসকাউন্ট পাবেন। আগের যেগুলো আছে সাইজ যেগুলো নাই আর কি, ঠিক আছে, যে নতুন যেগুলো এগুলোর প্রাইস তো আপনারা জানেনই। আমি এখানে আসলে লেদারের বেল্ট দেখেন, কি চমৎকার সব লেদারের বেল্ট। এই দেখেন, লাইট জ্বালাই দিই, এই দেখেন লেদারের বেল্ট, ঠিক আছে। এখানে আবার সাজানো হয়েছে চমৎকারভাবে। এই যে এগুলো লো কাট, ক্যাট বুট, বিভিন্ন ধরনের বুট আছে, যেগুলো থেকে আপনার কালার কোনটা লাগবে সেটা জানিয়ে আর মেসেজ দিলেই এই বুটগুলো আপনি গ্র্যাব করতে পারবেন, অভাব নাই প্রোডাক্টের। এই দেখেন হিউজ স্টক, এই যে লেদার জ্যাকেট সব গ্যালারি আছে, বানাতে পারবেন। প্রত্যেকটা ড্রেস বুট আছে, fantastic dress boot, Chelsea boot. এগুলো দেখে আপনি একটা আইডিয়া করেন যে কোনটা লাগবে, আমাদেরকে জানাবেন, মেসেজ দিবেন জাস্ট, এই যে জাস্ট মেসেজ দিবেন। ক্যাটবুটগুলো সেই, আমাদের কোনো বদনাম নেই ক্যাটবুটের উপরে, ক্যাটবুটের চেলসি বা বুট এগুলো কোনোটা বদনাম নেই। আর ব্যাগ তাক দিয়ে রাখা হয়েছে এখানে, লেদার ব্যাগ, সমস্যা নেই, আপনারা লেদার ব্যাগ নিতে পারবেন, লেদার জ্যাকেট বানাতে পারবেন যে কোনো model. Thank you very much. So এই যে হ্যান্ডমেড ব্যাগ আছে, ল্যাপটপ ব্যাগ, সব মিলে এটাই ছিল আমার গ্যালারি। আমার আরেকটা আছে, যেটা হচ্ছে যে আমি যাচ্ছি এদিকে, সেদিকে আমি যাচ্ছি, সেটা হচ্ছে আমার রুমটাতে যাচ্ছি। লাস্ট এই পাশটা থেকে না দেখালে নয়, চেলসিগুলো সেই 43, 44। এখানে আমি আসলাম, এখানে আসলে লাইটটা চালাতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ স্টক আছে, এই দেখেন, এই দেখেন হিউজ স্টক আছে। এগুলো মানিব্যাগ বেল্টের পর্যাপ্ত স্টক আছে, এই দেখেন। ওকে, তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু আপনাদের বেল্টগুলো যাচাই বাছাই করে নিতে পারেন। আসেন, সমস্যা নেই, খোলা আছে। এই যে ক্রস ব্যাগ এগুলো আছে, এই যে দেখেন। Thank you very
কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু। এ সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু। কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এ সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু। আমলকি পেয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে। আমলকি পেয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে। বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। এ সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে। আমাদের মুখে কোনো কথা নেই, যেন দুটি আঁখি ভরে রাখে হাসিতে। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে। আমাদের মুখে কোনো কথা নেই, যেন দুটি আঁখি ভরে রাখে হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখনও তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখনও তুমি বলবে, কোন মালা গেঁথে গলে পরালে গো বন্ধু। এ সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু। কোন রক্তিম পলাশের ছন্দে মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
এ সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।